আলহামদুলিল্লাহ, এটা বাংলাদেশেই সম্ভব। আমরা বাংলাদেশে যেটা একবার জিনিসের দাম বাড়ে কিন্তু কমে না, তবে এবার আলহামদুলিল্লাহ যেই অকটেন ছিল এর আগে 35 টাকা, এই অকটেনের জন্য কিন্তু গভীর মধ্যরাতে কিন্তু আন্দোলনও হয়েছে, যেখানে অকটেন 90-89 টাকা ছিল, এক দাপে সেই অকটেন বেড়েছিল 135 টাকা, সেখানে কমে হয়েছে 131 টাকা। সাবেক শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়েছে, এখন আজকে রাত থেকে রাত 12টার পর থেকে অকটেন সহ পেট্রোল ডিজেলের দাম কমেছে। তবে অনেকের জানার আগ্রহ কত টাকা কমেছে, সেটাই আপনাদেরকে বলছি। আসলে এটি সুখবর এই জন্যই বলছি যে আমাদের বাংলাদেশে, আমরা বাংলাদেশে এমন একটি কান্ট্রিতে বসবাস করি, আসলে বাংলাদেশে যে জিনিসের দাম একবার বৃদ্ধি পায় আসলে সহজে কিন্তু কমে না। এই অকটেনের দাম কমে খুবই ভালো লাগছে। একটু এদিকে আসেন, এখানে হচ্ছে অনেকে কিন্তু জানে না, সবাই লাইভটি শেয়ার করে দিবেন। অনেকে জানার আগ্রহ অকটেন কত টাকা কমেছে, পেট্রোল কত টাকা কমেছে, ডিজেল কত টাকা কমেছে। এই যে যারা হচ্ছেন মোটরসাইকেল আরোহী রয়েছেন, তারা এতদিন মানে দুশ্চিন্তায় ছিলেন। অনেকেই হচ্ছে ভাবছেন যে কত টাকা কমেছে, একটু কাছ থেকে দেখান। আমি বলছি যে আসলে কত টাকা কমেছে। যারা আমাদের লাইভে যুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন এই মুহূর্তে সরাসরি লাইভে যুক্ত করছি। অনেকেই জানে না, অনেকেই জানেন, উনি তেলটা নিয়ে নেক, আমি ওনার কাছ থেকে জিজ্ঞেস করবো যে আসলে উনি জানে কিনা তেলের দাম কমছে। আপনি জানেন? উনিও জানে না। আপনি জানেন না ভাই? আপনি তেল নিচ্ছেন, তেলের দাম কমছে জানেন? জানেন না। আচ্ছা, অনেকেই জানে না, সবাই শেয়ার করে দিবেন। আপনি জানেন তেলের দাম কমছে? শুনছেন ভাই? জানেন? শুনেছেন? আজ রাত 12টা থেকে কার্যকর হবে। আচ্ছা, তো মূলত হচ্ছে যারা না জানেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি, আজকের লাইভটি, সবাই লাইভটি শেয়ার করে দিবেন। আমি এই মুহূর্তে যে পাম্পে রয়েছি, তেলের দাম কত টাকা কমেছে আমি আপনাদেরকে বলছি। তো অনেকে কিন্তু অপেক্ষা রয়েছেন যে কত টাকা কমেছে সেই বিষয়ে আমি আপনাদেরকে বলছি এখনই। যারা আমাদের লাইভে যুক্ত রয়েছেন, কে কোথা থেকে এই মুহূর্তে লাইভটি জয়েন করছেন, আমি খুব শিগগিরই বলছি। আমার এখানে নেটে কাজ করতেছে না।
পাঠিয়েছিলাম। ভাইয়া, তেলের দাম কমছে, আপনি কি জানেন? আগে জানতেন না?
আমি এখনই জানলাম,
আমার কাছ থেকে মাত্র শুনেছেন।
আপনার দিকে মাত্র শুনলাম আমি।
আচ্ছা, তেলের দাম কমেছে, আগে 131 টাকা ছিল, সবাই জানি, এখন কমে আজ রাত 12টা থেকে কার্যকর হবে 125 টাকা অকটেনের দাম।
এটা আমি এই যে বললামই তো, আমি জানতাম না, এখন আমার জানলাম, তো এটা ভালো। আমাদের বাংলাদেশে অনেক খুশি, আমাদের বাংলাদেশ সবসময় বাড়ে কিন্তু কিছু কমে না, বাট এবার কমলো, তো অনেক খুশি, অনেক খুশি।
অনেক খুশি না? আচ্ছা, এক ভাইয়া কয় লিটার নিয়েছেন?
আমি 500 টাকা নিচ্ছি এখন।
500 টাকা নিয়েছেন, জানলে তো আরো কম নিতেন।
হ্যাঁ, আর একটু কম নিতাম, আর একটু কম নিতাম, রাত 12টা পর আবার বেশি করে নিয়ে যেতাম।
আচ্ছা, তো মূলত দেখেন এখানে হচ্ছে লিটারে 5 লিটার তেলে হচ্ছে যদি এখানে 31 টাকা না 32 টাকা বেশি গেছে, 32 টাকা বেশি গেছে। যদি জানতো 32 টাকা সেভ হইতো। আর হচ্ছে দেখেন, অনেকে কিন্তু জানে না, যারা লাইভে রয়েছেন আমি আপনাদেরকে যোগ করছি, যারা এই মুহূর্তে আপনারা দেখছেন কে কোথা থেকে রয়েছেন, আমি আবারও বলছি, অকটেনের দাম কমে 125 টাকা লিটার হয়েছে। অকটেনের দাম কমে 125 টাকা লিটার হয়েছে। এবার আসি যারা হচ্ছেন তেল দিচ্ছেন। ভাইয়া, আপনি তো তেল দিচ্ছেন, আপনি কি জানতেন?
আমি আসলে জানতাম না, বাট ক্রেতাদের মধ্যে আমার সাথে মানে
ও, আপনিও জানতেন না? আচ্ছা, দেন দেন দেন, তেল দেন। দেখেন, উনি নিজেও তেলের সার্ভিসের এখানে কাজ করছেন, উনি নিজেও জানে না বর্তমানে তেলের রেট হচ্ছে 131 টাকা 0 পয়সা, 131 টাকা 0 পয়সা। এখানে এক ভাইয়া 200 টাকার তেল নিয়েছে, ঢুকেছে হচ্ছে 1 লিটার 53 পয়েন্ট, 1 লিটার 53 পয়েন্টের দাম 200 টাকা। তো মূল বিষয়টা হচ্ছে আজকে আমরা যে পাম্প, ভাই আপনাদের এই পাম্পটার নাম কি?
এসপি মানে সোহাগ বলে।
সোহাগ বলে, সোহাগ পাম্পে কিন্তু অবস্থান রয়েছে। তবে আজ রাত 12টা থেকে কিন্তু কার্যকর শুরু হবে। ভাই, আপনি কি জানতেন তেলের দাম কমবে বা কমছে? জানে না। আচ্ছা, সুখবর রয়েছে, তেলের দাম কমে 6 টাকা কমেছে, 125 টাকা দাম আজ রাত 12টা থেকে বৃদ্ধি পাচ্ছে। মানে এইটা আপনার কাছে কেমন লাগছে বাংলাদেশে একবার বাড়ে আর কমে না, হঠাৎ এখন কমলো?
আসলে কি একবারে বাড়ছে 40 টাকা, সেখানে কমলো 5 টাকা 6 টাকা, এটা কমা হইলো
না? এখন দেখেন 25 টাকা হওয়াতে যখন 35 টাকা ছিল সেখানে 4 টাকা কমিয়ে 31 টাকা করা হলো, এখন কমে আরো 5 টাকা করা হলো, তার মানে 125 টাকা, রাইট? মানে কেমন লাগছে একটু বলবেন অনুভূতি?
আসলে কি এখন আমাদেরকে চলা লাগে, চলতে হয়। এখন যদি আরো বাড়ায় দেয় কোনো উপায় নাই, আমাদের চলতেই হবে, এভাবেই চলবে, বুঝছেন?
চলতে হবে, রাইট? ঠিক আছে। তো মূলত বিষয় হচ্ছে আমরা এখন কিন্তু সোহাগ পাম্পে অবস্থান করছি। আবারও বলছি, যারা জানেন না সবার কাছে বলবো, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা কিন্তু এখন সোহাগ পাম্পে অবস্থান করছি। আপনারা আগামী কালকে থেকে কিন্তু অর্থাৎ রাত 12টার এদিক থেকে নেন, রাত 12টার পর থেকে 125 টাকা দামে তেল নিতে পারবেন এবং প্রত্যেকটি পাম্প থেকে। তো আমি ছিলাম আরিফ হায়দার, আপনাদেরকে দেখিয়েছি। সবাই লাইভটি শেয়ার করে দিবেন আর বেশি করে সবাইকে জানানোর সুযোগ করে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।